শালার এমন একটা মহাজন পাইছি, এত কিপটে, শালা একটা ছাতি কিনবে তাও শুধায় না। মাঝে মাঝে আমার যা রাগ হয়, মনে হয় যে সব ভাঙিয়ে চুরে ফেলে দিই। কলাম একটা ছাতি কেনার কথা, কি করলো, কলার ফাতরা কাইটে আমার হাতে দিল ধরায়, চল আমার সাথে চল, বাড়ার কাজ করে।
এমন এক মহাজনের সাথে থাকি, পরের বাড়ির দাওয়াত ছাড়া নিজের বাড়ির কোনো সময় এক গ্লাস পানিও খাতে দিল না। শুধু পরের বাড়ি কোনে দাওয়াত আছে সেই দাওয়াতেই কবে তোমার খাওয়াবে না, নিজের পাল্লায় কোনো সময় পড়ে না।
এই হাতে ঠিক করে ধর, দেখি আজকে খেতে কি হয়েছে। আজকে একটারও ছাড়বো না করে দিচ্ছি।
নিজে একটা হাতি দিয়েছে আবার বাড়ার ছাতি।
মনি এই করো, নেই কোনো গতি, ধরো তুমি সাথী।
আরে ওই তো মহাজন আসছেন, পালাতে হবে, না হলে কি না কি করে তার কোনো ঠিক ঠিকানা নেই। এমনি যেই দেখে বন্ধু।
এই এই, এই, দাঁড়া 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 দাঁড়া, এই কোনে যাচ্ছিস? এই দাঁড়া দাঁড়া।
কি দিয়ে কি কবে নে আল্লাহ জানে। মহাজন আসসালামু আলাইকুম। মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। এ তোর লাগাতি কলাম কালি, তুই কি লোকের কাছে শুনবি শুধু আমার গালি?
শুনেন একটু গালি, আমাদের তো রাখছেন শুধু পেট খালি।
মহাজন লাগাইছি তো ক্ষীরে, একটু দেখেন ফিরে।
শায়রি তোমরা বাদ দাও, কাজের কথায় আইসো। মহাজন শায়রি বাদ দেন, যদি একটু কাজের কথা হইতো তাহলে আমাকে তাড়াতাড়ি হইতো।
এ বন্ধু, আশেপাশে তো কেউ নেই, চল এইটা ফিরে আসি।
এই যে মহাজন সাহেব, ওই যে ছেলেপেলে কি করছে দেখো, ওই দেখো ওই দেখো।
এ তাই তো তাই তো, ছেলেবেলে ধরো ধরো ধরো।
আরে তাই তো, এই জন্যই বলি আমার ক্ষেতের ক্ষীরে এত তাড়াতাড়ি এত লম্বা লম্বা হলো কি করে। ও মহাজন কিছু না মহাজন, ও ওদের ওখানে বসে বসে সার দিয়ে আসছি আমি, কিছু মনে করেন না, ঠিক আছে? আমি দেখছি, আমি দেখছি।
সবই তো দেখলাম। ও মহাজন, সে আপনার সে মূলো ক্ষেত কই?
আরে হ্যাঁ হ্যাঁ, ওই মূলোর ক্ষেত। আরে মূলোর ফলন যে এত ভালো হয়েছে, আরে এতদিনই মানে এত বড় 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 হয়ে গিয়েছে। চলেন চলেন মূলোর খেতে যেতে হবে, চলেন চলেন। আসেন হুজুর, আসেন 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 আসেন।
আরে মহাজন সাহেব, এ তো মূলত নয়, এ তো আগুনের গোলা।
আরে আমিও তো দেখছি এ তো আগুনের গোলা, কিন্তু এ মূলা কি মিষ্টি হবে?
মহাজন মূলো একটা তাহলে খাইয়ে দেখি কিরাম হয়েছে।
আরে হ্যাঁ, 1 টাকা তুই 10টা খা, মূলত আবাদ করা খাওয়ার জন্যই খা।
তাহলে আমিও তো একটা খাইয়ে দেখতে পারি নাকি মহাজন?
হ্যাঁ খা, তোরা মূলো খা।
ও মহাজন, এরম মূল আর এরম সাইজ আর এত স্বাদ আমি তো আমার শ্বশুরের জন্ম খাইনি। এ কি স্বাদ এ মূলোর!
আরে আমিও তো ভাবছি এত স্বাদের মূলো এ তো কোনোদিনই খাইনি, এত স্বাদ হইল কি করে?
মহাজন সাহেব, মূলো খেতে আমাদের পাংখা, পুরাই পাংখা। এত সুন্দর মূলা তো পাই না কখনো।
আরে মূলের স্বাদ হবে না, দেখেন না কে করেছে, এটা আমি করেছি, আমি আমি। এত সুন্দর মূলো, এত সুন্দর মূলো, আরে খাবে কে? মানে মানে বুঝতেছি যে খাবে না কে, বুঝছেন নি? অনেক সুন্দর মূলো, অনেক সুন্দর। আর একটু খান না, খান।
এত সুন্দর মূলো বানাইছিস তুই সে তো বুঝতে পারলাম, কিন্তু এত সুন্দর মূলোটা তুই বানালি এর রহস্যটা কি বল?
আরে মহাজন তেমন কিছু না, ওই যে ক্ষীরে বাগানে দেখলেন না দুই তিনটা ছেলে যে সার দিচ্ছিল, ওই রকম তো আমি প্রত্যেকটা দিন এই মূলো বাগানে ছেড়ে দিই, আর এই জন্যই তো এত সুন্দর আর এত সুন্দর ফলন হয়েছে। এ তেমন কিছু না, দেখেন দেখেন ওই দেখেন এখনো দুইটা ছেলে আর মেয়ে এখনো ওখানে ওইটা সার দিতেছে, এই জন্যই তো মূলের ফলন এমন।
ওই দেখি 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 দেখি।
দেখি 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 দেখি।